কতটা হয়েই তো গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, এই আলুগুলো দিয়ে দিই।
আর কি
এই খেয়েই বেঁচে আছি।
এই তরকারি খাইয়া? হ্যাঁ, খান খান।
না
চলে গেল, চলে গেল মেটে, চলে গেল মেটে। ওমা, এটা আবার কি মাছ? কি রান্না করছো আজকে বলো তো? আজকে কি মেটে চচ্চড়িটা হবে? সেদিনকে কবে থেকে নিয়ে এসেছি মেটে, খাসির মেটে চচ্চড়ি।
হবে হবে।
আর এখানে কি হচ্ছে? এটা বাবার তরকারি।
বাবার ঝোল, বাবার ঝোল, ওই তরকারিটাও বাবার মতনই তেল দিচ্ছে। আমরা আমরা বড়ি দেবো আর লাউ।
তো দেখি এটা, দেখি দেখি এটা কি, এটা কি স্বাদের লাউ?
হুম
ও বাবা, কি কি করেছো স্বাদের লাউটাকে? প্রথমে কি কি দিলা? হ্যাঁ, লাউ করতে গিয়ে কি কি করেছো?
হুম লাউ, জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিচ্ছি। এর মধ্যে তেল নেই না।
ওটা তেল নেই।
বাবা তরকারিটা তুলে রাখি, রেখে বড়িটা আমাদের জন্য।
আবার ইয়ে ভেজে রেখেছো বড়িটা। সাবাস, স্বাদের লাউ বানাইলো মোরে বৈরাগী, স্বাদের আগা খাইলাম ডগা গো খাইলাম। আর এদিক থেকে বাবা এখন চুল ডায়রা কাটছে, দাড়ি।
নতুন প্লেট ওটা।
এখন মা এই যে বাবা বড়িটাকে ভাঙছে দেখো পরিমাণে বেশি হওয়ার জন্য।
না না, বড়ি না,
সত্যি গুরু তুমি সেরা।
বড়ি না দিলে ভালো লাগবে না।
মা করছে এখন সুন্দরভাবে লাউ, আর বাবার তরকারিটা শিম দিয়ে।
বাবার ওইটাও বাবা, আমি একটুখানি নেবো, বড়ি দিয়ে করবো, ওর মতো তেল নাই।
বলছি শিম দিয়ে কি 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 দিয়েছে ওখানে? জি,
শিম, একটু পেঁয়াজ কলি, একটু ঝিঙে,
তারপরে তোমার পেঁয়াজ কলি। ওকে, কি করে করলে ব্যাপারটা?
কাজিরা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নেও তেল মানে ডুবছে না।
ডুবছে না?
না,
আহারে, ডুবাডুবির কোনো দরকার নেই বাবা, বেশি ডুবলে আমাদের ডুবে যেতে হবে, বুঝছো?
ওটা তো তাই, ওটা তো তাই, ওটাও তাই।
বাহ,
করে খা।
ওমা, এটা আবার কি মাছ?
বাটা
বাটা মাছ। বাবা বাবা বাবা, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল।
করেছিলাম, ওইটা রেখে দিয়েছি।
সাব্বাস, বাটা মাছের ঝোল। উফ। আর এই হচ্ছে মেটে, খাসির মেটেও নিয়ে এসেছি মা।
ও আবার এখন।
একদম কাটাকাটিও তোমাকে করতে দিইনি, মানে তোমার কোনো মানে অশান্তির কোনো সিস্টেম রাখিনি, পুরোপুরি একদম শুধু শান্তি।
হ্যাঁ, সেই
দেখো 1 কেজি মেটে নিয়ে এসেছি, শান্তি করে 1 কেজি মেটে, ব্যাস শান্তি করে 1 কেজি মেটে নিয়ে এসেছি।
শান্তি শান্তি মরে গেলাম। সর তুই আমার ঘাড়ে পড়তে সর।
তোমার ঘাড়ের উপর আমি কি করবো? এই দেখো বন্ধুরা, মেটেটা কেমন লাগছে একটু দেখো, ভালো লাগছে? চলে এসছে মাছটা কমপ্লিট।
করো
দু পিসটা তো আমি করবো কেন? তুমি তো করতে পারো, শিখিয়ে দিলাম তো।
করো, আর শেখাতে হবে না আমাকে,
আবার কত আবার কিন্তু দু পিস মাছ রেখেছো কেন? দু পিস মাছ কি করবো?
তোরা দুজনে খাবি।
গোনাগন্তি মাছ কেনো নাকি তোমরা?
কেন, আমাদের তো খাওয়া হয়ে গেছে।
তাহলে দু পিস, এই ছোট ছোট মাছ
হ্যাঁ, দু পিস ছাড়া কি 5 পিস?
4 পিস হলে হতো।
হ্যাঁ, অত ভাজার সময় নেই।
বলো মাছই আনেনি, ভাজবো কি?
না, রেখে দিয়েছি।
কি রে ভাই, মাছই আনে।
আর তুমি আর বকো না তো, তুমি আমার জানা আছে।
ভেজে রেখে দিই। না না
আচ্ছা চলে গেছে কিন্তু পেঁয়াজ দেখতে পাচ্ছি, এখন আদা রসুনটা কিন্তু চলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, আদা রসুন লঙ্কা।
লঙ্কা কি ওর ভেতর দিয়ে দিয়েছো?
হুম,
কাঁচা লঙ্কাও চলে গেছে। ব্যাস জল ফল রেডি। একদম লঙ্কার গুঁড়ো চলে গেল দেখতে পাচ্ছি সুন্দর করে। ভুল হয়েছে বন্ধুগণ, ওটা জিরের গুঁড়ো হবে। আমি চোখে সবুজটাকে লাল দেখলাম কি করে বুঝতে পারছি না কেন গো? কি বলছো?
ওরমই দেখিস।
হলুদ। হ্যাঁ আমার দেখা দেখা বোঝা জানা খুব ভুল জানো তো। আমার চেনা মানে আমি বলতে চাইছি আমার যে চয়েস খুব বাজে, তাই তো ভাই?
ওই একটা চয়েস।
আমার তো এই হচ্ছে লঙ্কার গুঁড়ো চলে যাচ্ছে।
এইটা লঙ্কার গুঁড়ো।
আমার চয়েস খুব বাজে, আমি বুঝে গেছি বিগত 3 বছরে। সুন্দর করে লঙ্কার গুঁড়ো চলে গেল। বাই the way আর 5খানা সিট বাকি আছে, যারা সিকিমে যেতে চাইছেন 5খানা সিট বাকি আছে, যারা যেতে চাইছেন অবশ্যই কন্ট্যাক্ট করুন 8250072337। 5খানা সিট বাকি আছে। চলো তেল চলে যাচ্ছে, বেশি তেল দেবেন না দিদি, কেস দেবেন না প্লিজ।
বাস দিলাম না।
প্রদীপ তো ওখানে শুয়ে আছে কচি করে। এই যে টমেটোটা কিন্তু চলে গেল।
আরে
মাখামাখি চলছে চরম। আজকে মেটে কষা হবে বন্ধুরা। খাসির মেটে কারা পছন্দ করে বলো দেখি? খাসির মেটে, ওরে খাসি রে খাসি, মুখে পড়লেই হাসি, দেখবে জগৎবাসী। কিন্তু আজকে নেই খাসি, আছে মেটে।
সব অল্প অল্প।
অল্প অল্প পেঁয়াজ, অল্প তেল, টমেটো, রসুন, আদা সুন্দর করে, বাহ সুন্দরভাবে যাচ্ছে।
সব ধোয়া উঠছে দেখ, ধোয়া উঠছে।
তেলটা গরম হচ্ছে। আহা হা হা হা। এখন আমার একটা গান করতে ইচ্ছা করছে। আহা আহা হা হা, ভেবে দেখেছো কি তারাও যত আলোক বর্ষ দূরে, মেটে কাছে, মেটে আর আমি ভাত দিয়ে খাই মজে। চলে গেল মেটে, চলে গেল, চলে গেল মেটে, চলে গেল মেটে। লা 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 লা। মোটামুটি এবার 5-7 মিনিট পরে আমরা আবার আসবো মেটে চচ্চড়ির কাছে। এ দেখো চিবি আছে, লবণটাই তুমি দাওনি, দেখেছো মা? বললাম বলে, ঠিক আছে?
ওই জন্য এরকম লাগছে।
লবণটা না দিলে তো মজবেই না। খাসির মেটে কারা পছন্দ করো নাকি মুরগির মেটে পছন্দ করো জানাতে ভুলো না, নাকি মেটে পছন্দই করো না? আমার কিন্তু ভাই খাসি বলো মুরগি বলো মেটে স্টমাক আর
বাবাই ভালোবাসে।
চিবি বলো সবই ভালো লাগে।
মোটামুটি 7-8 মিনিট পরে এলাম, কতটা হয়েই তো গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, এই আলুগুলো দিয়ে দিই।
আর কটা আলু দিতে পারতাম মা।
হ্যাঁ, আলু বেশি খেতে হবে না, সুগার হবে তখন।
কি কাকে জ্ঞান মারছে রে ভাই।
আমার সুগার কমে গেছে, আমার খুব আনন্দ আনন্দ আনন্দ।
মহানন্দ মোটেই খাওয়ার পরেরটা মোটেই কমেনি।
হ্যাঁ, সুগার কমে গেছে,
মানে আজকে রাত্রিরে যদি 100 গ্রাম চালের ভাত খেত তাহলে 200 গ্রাম খাবে।
অনেক কম আমার সুগার।
মানে আজকে থেকে মিষ্টি খাওয়া শুরু করবো তাই তো?
না না, মিষ্টি খাচ্ছি না ভয়ে, আর খাবো না মিষ্টি। মিষ্টি
দেখবো দেখবো,
যেটুক বেড়েছে সেটুক তো বাবার টেনশন আমার।
আবার টেনশনে বেড়েছি।
হ্যাঁ, আমার সুগার,
ও তাই, বুঝেছি।
হ্যাঁ, তাহলে সুগারটা আমার বাড়তো না।
ও ঠিক আছে, তুমি খুব ভালো ছেলে, মানে ভালো মেয়ে। তাহলে আমাকে এক পিস দাও দেখি, টেস্ট করি।
হোক আর একটু হোক, কাঁচা হয়নি আর
তাহলে হয়ে গেছে বলছি, বন্ধ করে দিল।
হোক আর
এই পৈদা, আপনি কোনো গন্ধ পাচ্ছেন?
হ্যাঁ, গন্ধ পাচ্ছি।
ও তো গন্ধটা কি আপনি ভালো, মানে নাকটা ভালো আছে তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, শুনতে পাচ্ছেন? ও শুনতে তো পাচ্ছিনি, চোখে চোখ দেখতে পাচ্ছেন না তাই তো?
শুনতে পাচ্ছি। না,
তাহলে আমরা পেটটা বাঁচে গেল, নাহলে মেটের গন্ধ পেলে আপনি তো মাথা নষ্ট করে দিতেন আপনাদের।
আর না না, তরকারি খাবো বলেছে।
আমিও তো খেতাম,
আপনিও খেতেন তাই তো? না, এখন খেলা হবে না, এখন একটু রেস্ট নিন।
না না, তরকারি খাই বলেছে, একটু তরকারি বাবা তরকারি।
কোন তরকারি? ও বাবার তরকারি, এসবই খান এখন।
না না, এটা না,
কি
এই খেয়েই বেঁচে আছি।
এই তরকারি খাইয়া? হ্যাঁ খান খান, এই যে খান, এইসব তরকারি খান।
না খাও,
মনে করবেন ওই গন্ধ এই তরকারি দিয়েই বেরোচ্ছিল, বুঝেছেন?
হ্যাঁ হ্যাঁ।
তারপরেই খান
আহা, দারুণ তো কি।
খান খান খান। এই যে সুন্দর করে অনেকক্ষণ হলো, আলুগুলো মোটামুটি সেদ্ধ। আলু তো এখন চন্দ্রমুখী এনেছি, কোনো ব্যাপার নেই।
কিন্তু হয়নি। আমি জল দেবো, জল দেবো, নে জল দিয়ে দিলাম। হ্যাঁ, নে নে।
দু পিস দেবা না টেস্ট করতে? আমাকে পাকায় থাকে। হে হে হে, ওই এই তো, এই দিয়েছে গো, দিয়েছে, দিয়েছে গো, দিয়েছে, বাবা গো। এই যে জলটা কিন্তু চলে গেল, আরও জল যাবে, বুঝতে পারছি। এই
একটু ঝোল ঝোল খাবি?
না, খুব ঝোল হলে টেস্ট থাকবে না। চচ্চড়ি মেটেই সবসময় ভালো লাগে, তো সবাই জানে। বাস
ব্যাস, এবার একটু সেদ্ধ হবে তো।
হোক, আস্তে আস্তে সেদ্ধ হোক।
হ্যাঁ, তুই যা চল।